সামসিং টু সাকাম ফরেস্ট।
সামসিং tea garden. এটা হলো আমার গেস্ট, সাকাম ফরেস্ট নিয়ে যাচ্ছি, নেওড়া ড্যাম, সাকাম ফরেস্ট। এই গাড়িটা করে নিয়ে আসছি। এই রাস্তাটা সোজা চলে গেল সামসিং সন্তলিখোলা রকেয়া লাইন। পুরো সবুজ চা বাগান। আমার গেস্ট সামনে ঘুরতে গেছে। এরপরে নেক্সট চলে যাব সাকাম ফরেস্টের দিকে, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এরপরে আমরা চলে যাচ্ছি সাকাম ফরেস্টের উদ্দেশ্যে। চারোদিকে চায়ের বাগান, পুরো সবুজ, সামনে পাহাড় আছে। আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এটা বলতে সেম জিনিসই না আলাদা আলাদা?
আজকের ওয়েদারটা খুবই ভালো করছে, রৌদ্র রৌদ্র। আর চায়ের বাগানটা তো অসাধারণ, চারোদিকে রাস্তার দু সাইডে চায়ের বাগান আছে।
হ্যাঁ, ও সামনে আছে না,
এটা হলো সুন্দর বস্তি, সামসিংয়ের একটা ছোট্ট গ্রাম সুন্দর বস্তি,
সুন্দর না পাড়াটা, পাড়ার
সুন্দর বস্তি।
খুবই দারুণ গ্রামটা।
সত্যি সুন্দর।
এরপরে আমরা চলে আসলাম সাকাম ফরেস্টে। দুই সাইডে পুরো সবুজ, মাঝখান দিয়ে ছোট্ট রাস্তা গেছে, অসাধারণ দেখতে। দুই সাইডে শুধু সবুজ। আজকে আবার 15ই আগস্ট, সবাই ঘুরতে বের হয়েছে।
তো গরিবদের 15ই আগস্ট তো আজকে না।
আমরা নেওড়াতে পৌঁছাই গেলাম।
এই যে এটা হচ্ছে নেওড়া ওয়ান।
এটা হচ্ছে নেওড়া রিভার, এখানে একটা রিভার আছে।
রিভারটা খুবই ভালো।
এখানে কয়েকটা বাড়ি আছে, কিন্তু জায়গাটা অসাধারণ,
আর এখানে দু চারটা গ্রাম আছে বাড়ি।
অনেক সুন্দর জায়গা, শান্তি জায়গা।
এইখানকার রিভারটা খুবই দারুণ, তো আপনারা দেখুন। সামনে হচ্ছে নেওড়া রিভারটা। আজকে একটু জলটা কমই আছে, আর একটু পাহাড়ে বৃষ্টি হলে প্রচণ্ডভাবে নদীটা ভর্তি হয়ে যায়।
নদীর আওয়াজটা কত সুন্দর, একদম শান্তি জায়গা আছে।
রিভারটা অনেক সুন্দর, জলটা অনেক পরিষ্কার। এরপরে চলে যাব আমরা 2 নম্বর নেওড়াতে। এটা হচ্ছে নেওড়া 2, 2 নম্বরটা। এটাও অসাধারণ আছে।
রাস্তাটা দেখো,
সোজা চলে গেল গরুবাথান, গরুবাথান হয়ে আপনারা লাভা, ঋষভ, ডেলো, কালিম্পং যেতে পারবেন।
সাইড করে দাঁড়াও।
এখানকারও রিভারটা খুবই দারুণ।
এটা হচ্ছে নেওড়া 2, আগেরটা ছিল নেওড়া 1, এটা নেওড়া 2। অনেক সুন্দর জায়গা, চারদিকে সবুজ সবুজ, সামনের থেকে চা বাগান আছে।
আমার একটা ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখতেছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো ওকে, বাই, টাটা।